হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার এই আজকে ব্লগটা যে যেখান থেকেই দেখছো, আশা করব সকল বন্ধু সুস্থ আছো ও ভালো আছো। আমরাও সুস্থ আছি। আমি চলে এসেছি নতুন একটা সকালে, নতুন দিনে, নতুন আমার একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকে দিনটা খুবই কষ্টের আর প্রচুর কাজের মধ্যে দিয়ে গেল। মানে অবসর নেওয়ার কোনো ফুসরত ছিল না, এইরকম একটা ব্যাপার। যাই হোক, দিনটা পার হয়ে গেছে, আর কোনো ব্যাপার না। কাজ আমি সব করেই ফেলেছি একা হাতে। একা হাতে সংসারটাকে পুরো সামলে নিয়েছি। সকালবেলায় খুব সকাল সকাল উঠে, এমনিতে আমি সকালে উঠি এই 5টার দিকে, সেই 5টায় উঠেছি। উঠেই আমি বাইরের আগে বাসি কাজগুলো সব করে নিয়ে ঘরে চলে এসেছি। ছেলেও উঠে পড়েছিল। এখন এই বিছানাটা তুলে নেব, কারণ বিছানাটা না তুললে ঘরটাকে দেখতেই ভালো লাগে না, কোনো কাজে ঠিক মতো মনই বসে না। আর আমরা তো রোজই রাতে মশারি টাঙাই, নাহলে মশাই খুব কামড়ায়, আমাদেরকে তো কামড়াবে, বিশেষ করে ছেলেকে খুব কামড়িয়ে দেবে, বাচ্চা ছেলে। আর এই বর্ষার মশা খুবই খারাপ, বিভিন্ন রকম রোগ হতে পারে, সেই জন্য প্রতিদিনই আর মশারি টাঙানো। আর এই সকালবেলায় মশারি তোলার ঝামেলা। আমি কিন্তু রোজ গুছিয়ে মশারিটাকে অন্য কোথাও রাখি না, এখানে এইভাবে রেখে দিই। মশারি এটা গুছিয়ে রেখে আমি বিছানাটাও ঠিক করে পেতে নিলাম। রোজই আমি বিছানার চাদরটা পাল্টে দিই, ছোটো বাচ্চা আছে ওই জন্য। এই যে বালিশগুলোকে তাদের ঠিক জায়গা মতো রেখে আমি এবার বাইরে কাজ করতে চলে যাব। দেখো, আমার ঘর বেশি ভালো করে গোছানো সেরকম থাকে না, কারণ ছোটো বাচ্চা সব উল্টুল করে দেয়, আমি বিশেষ কিছু রাখি না ওই জন্য। আর এদিকে ছেলের জন্য জল ফোটাতে দিয়েছিলাম, কারণ ওকে আমি ফোটানো জলই খাওয়াই। আর ওর বাবার জন্য শরবত বানাচ্ছি, এটা হচ্ছে সকালে ওর প্রথমেই খাবার। সেই শরবতটা বানানোর জন্য আমি একটা বাটি নিয়েছি, গ্লাসে করি না, কারণ ওকে যদি গ্লাসে দেওয়া হয় তাহলে ওইটুকুনিতে ওর হবে না। আর তাছাড়া আমিও একটু খাই, সেই জন্য বাটিতে বেশি করে জল নিয়ে করছি। গাছের লেবু তো, সেই জন্য অনেকটা বেশি করেই রোজই বানাই। শরবতে আমি চিনি দেবো না, কারণ রোজ রোজ চিনি খাওয়াটা আমার মনে হয় ভালো হবে না, সেই জন্য শুধু লবণ দিয়েই বানাচ্ছি। দেখেছো লেবুগুলোর এখন কেমন রস হয়েছে, অনেক বেশ রসটা বেশি হয়েছে। এবার আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে নিলাম। এটাকে ছাঁকনা দিয়ে ছেঁকে নেব, নাহলে ওই বীজগুলো মুখে পড়বে, তখন আর ভালো লাগবে না। আর ও সেই কেমন করবে, সেই জন্য আমি ছাঁকনিতে ছেঁকেই নিলাম।
দেখেছো অনেকটা শরবত বানিয়েছি, গ্লাস এটা ধরবে না। এবার চাটা ওকে দিয়ে দিয়ে আমি চাটা খেয়ে নেব। ও টেবিলে বসেছিল, ওকে ওখানেই চাটা দিয়ে আসলাম। আমরা কিন্তু রোজই লাল চা খাই গোলমরিচ আদা দিয়ে। চাটা খেয়ে আমি এখানে অনেকগুলো কাপড় বার করেছি, আজকে সার্ফ দিতে হবে। অনেক দিন ধরে, অনেক দিন ধরে বলতে 2-4 দিন আমাদের জামা কাপড় কাচা হয়নি, ভালো রোদ হচ্ছিল না বলে আমি কাচিনি। রোদে জামা কাপড় না শুকোলে একটা গন্ধ হয়ে যায়, ওই জন্য আমি কাচিনি।
কেমন
বলেছিলাম যেদিন রোদ উঠবে সেই দিনই সব কাচবো, তাই আজকে রোদ থেকে সবগুলো সার্ফে আগে ভিজিয়ে দেবো। এগুলো তো সঙ্গে সঙ্গে কাচা যাবে না, সেই জন্য এটাকে ভিজিয়ে রেখে দেবো, পরে রান্না বান্না করে কেচে নেব। দেখো আমি আমাদেরগুলো আর ছেলেরগুলো সব আলাদা আলাদা করে সার্ফ, কারণ হচ্ছে ছেলের জামা কাপড় রোজই সার্ফ দেওয়া হয়, ডেটল দেওয়া হয়, তাই ওরটাই কম সার্ফ দিতে হবে, ওই জন্য ওটা আলাদা করে ভিজালাম।
নিচ্ছি।
কিন্তু আমাদেরগুলো তো আর রোজ দেওয়া হয় না। আর এদিকে ওর বাবাকে বলেছিলাম যে এই কচুর ডাঁটা নিয়ে আসতে, অনেক দিন থেকে খাবো খাবো করছি কিন্তু ও কিছুতেই এনে দিচ্ছে না। তাই আজকে খুব ঝগড়া করেছি যে আজকে তুমি এনে দেবে কি বলো, সেই বলেছি বলে ও আবার এনে দিয়েছে। পাতাগুলোকে দেখতে বেশ লাগছিল, সুন্দর সুন্দর পাতা, তাই আমি পাতা ও ডাঁটা দুটোই খাবো, কোনোটাই ফেলবো না। দেখো আমি প্রথমে ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই ডাঁটাগুলো ছাড়াতে অনেকক্ষণ টাইম লাগে। আর ওই যে ছেলেকে গেটের ভিতরে রেখে এসেছি, ও পা দিচ্ছে ওইখানে বেরিয়ে আসার জন্য। ওকে এখানে নিয়ে আসলে এই পাতাগুলো নাড়বে, দিয়ে রস লাগাবে, গা চুলকাবে, ওই জন্য ওকে ওখানে বন্দি করে রেখেছি। ডাঁটাগুলো কেটে আমি এবার পাতাগুলো বেছে নিচ্ছি, কোন পাতাগুলো ভালো, কারণ এই পাতাগুলোর শাক আমি খাবো, কোনটাই ফেলবো না, আগেই বলেছি। দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি এই যে পাতাগুলো, ওর শীষগুলো মানে যে শিরাগুলো রয়েছে পাতায়, সেগুলো থেকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে জলে ধুয়ে কেটে নিতে হবে। অনেকটা টাইম লাগছে, একা হাতে সব জোগাড় করে তারপরে রান্না বান্না করতে হবে। তাই আমি আগে এগুলো সব রেডি করে নিচ্ছি, তারপরে রান্নায় হাত দেব, কারণ কেউ তো আর কেটে দেওয়ার নেই। সব একটা একটা করে ছাড়িয়ে নিলাম। আমার কিন্তু এই কচুর পাতা আর ডাঁটা দুটোই খেতে খুব ভালো লাগে। এই যে ডাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার দেখো জল দিয়ে ধুয়ে নেব। কি সুন্দর লাগছে না? আর এদিকে পাতাগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দিলাম, একটু পরে এগুলোকে কেটে নেব। যাই ওদিকে আবার ডাঁটাটাকে ভাপ দিতে হবে, বসিয়ে দিই। এই যে বসিয়ে দিয়েছি ডাঁটাটাকে ভাপ দিতে। আর এই পাতাগুলোকেও কেটে নিয়েছি, দিয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। দেখো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ফোড়ন দিয়ে দেব। দিয়েছি মুগ ডাল, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ। এবার আমি এটাকে তেলে দিয়ে দেখো ভালো করে নেড়ে নেব। কচু ডাঁটা দিয়ে তোমার হচ্ছে চিংড়ি মাছ খেতে ভালো লাগে, কিন্তু আমরা তো গ্রামে বাস করি, সব কিছু ইচ্ছে করলে চাইলেও পাওয়া যাবে না। তাই আমি মুগ ডাল দিয়ে করেছি। মুগ ডাল দিয়ে খেতে বেশ লাগে, আমাদের ভালো লাগে, জানি না কার কীরকম লাগবে। দেখো রেডি হয়ে গেছে আমার কচুর ঝাল। আর এই যে ডিমের ঝোল আর কচুর শাক, আর ছেলের জন্য ডিম আর আলু। রান্না বান্না করে রান্নাঘরটা মুছে আমি চলে এসেছি কাচতে, যেগুলোকে আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো অনেকক্ষণ ধরে ভিজেছে, এবার কেচে নেব। দেখেছো কেমন রোদ বাইরে, দেখেই বোঝা যাচ্ছে। আর আমি কিন্তু কল টিপে সব কিছু ধুয়ে নিচ্ছি, তাই একটু সময় লাগছে, কিন্তু আমাদের কলটা দিয়ে খুব ভালো জল ওঠে। তাছাড়া এখন বর্ষাকাল, জলের কোনো অসুবিধা হয় না। ছেলের জামা কাপড়গুলো আগে ধুয়ে নিলাম, কারণ ওর ছোটো জামা কাপড় কোথায় কি পড়ে যাবে, হারিয়ে যাওয়ার ভয় নেই, কিন্তু হয়তো এখানেই পড়ে থাকবে, তখন আর খুঁজে পাবো না, সেই জন্য আগে ওগুলোই করে নিলাম। এবার আমাদেরগুলো সব ধুয়ে নেব। যা আজকে যা রোদ হচ্ছে মনে হচ্ছে সব কিছু শুকিয়ে যাবে। আর এই যে বালতিটা ধুয়ে এক বালতি জল নিয়ে নেব। ছেলে কলের জল খুব ঠান্ডা, স্নান করতে গিয়ে কান্না করে, সেই জন্য আমি জলটা কিছুক্ষণ রোদে দিয়ে রাখি। কেচে এবার মেলে নেব। দেখো ভালো রোদ উঠেছে, শুকিয়ে যাবে। এদিকে হাজব্যান্ড বাড়ি চলে এসছে, ও তো এবার কাজে বেরিয়ে যাবে স্নান করে। এদিকে হাওয়াও দিচ্ছে ভালো, দেখো গাছের পাতা কি সুন্দর নড়ছে। আর আমার এই ডাঁটা শাকগুলো বেশ বড় হয়েছে, কয়েকদিন এগুলোকে খাওয়া হয়নি, সেই জন্য আরও বড় হয়ে গেছে। আমি তো তুলি বা কেটে খাই, আবার কেটে খেলে আবার সেই গোড়া থাকে, সেখান থেকে আবার হয়, সেই জন্য গাছগুলো বেশ বড় হয়েছে। দেখো একটা একটা করে আমি সব কিন্তু মেলে নিলাম।
এবার স্নানটা করে নিতে হবে, সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে স্নান টান করে আমি দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এই ছিল আজকে মেনু। আর এদিকে রাতে ঘুগনি করবো বলে মটর ভিজিয়ে রেখেছি, দুপুরবেলায় ভিজিয়ে দিলাম, রাতে করতে হবে। দেখো মটরগুলো বেশ ভালোই রয়েছে। বিকেলবেলায় একটু যেসব জামা কাপড়গুলো সার্ফ দিয়ে কেচেছিলাম সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। ছেলে উঠোনে আছে, ও থাকলে আবার টানাটানি করতো। আলনায় গোছানো কোনো জিনিসই আমার থাকে না, আগেও বলেছি আমি শুধু উপরেরটাই রাখি। একা হাতে সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করছি, জানি না কতদূর কি পারছি। হাজব্যান্ড সারা দিন বাড়িতে থাকে না, ছেলে আর আমার এই সংসার নিয়ে একা একাই দিনটা কেটে যায়। ও তো আসতে সে রাত অনেক রাত হয়ে যায়। আমি না জামা সবসময়ই সোজা করে গুছিয়ে রাখি, কারণ যখন পরবো তখন আর সোজা করতে হবে না, কারণ আমার মনে হয় তখন দেরি হয়ে যায়। আর এখন গুছিয়ে রাখলে সোজা করে ভালো লাগবে। আমি একটু টুকি মেরে দেখে নিলাম ছেলে উঠোনে আছে কি করছে আর কি। বাচ্চা ছেলে এটা ওটা মুখে দিয়ে ফেলে, তাই চোখে চোখে সবসময়ই রাখতে হয়। দেখো আমি শুধু আলনার উপরেরটাই রাখছি, কিন্তু নিচে কোনো জিনিসই রাখছি না। অবশ্যই বন্ধুরা আমার ভিডিও বা আমার এই ব্লগ কেমন লাগছে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আলনায় শুধু কিন্তু আমাদের জিনিসগুলোই গোছাচ্ছি, ছেলের কোনো জিনিসই গোছাচ্ছি না। এই যে দেখো শুধু আমাদেরই জিনিস, ওর জিনিস আমি আলনায় রাখি না। দুদিন বৃষ্টি হয়েছিল, বেশ ঠান্ডা ছিল, কিন্তু আবার আজকে প্রচণ্ড গরম করছে, আমার খুব তো গরম লাগছে। আর এই যে ছেলেগুলো গুছিয়ে এখানে রেখেছি, এবার ঠিক জায়গা মতো রেখে দেবো। এবার সমস্ত কাজ সেরে এসে
পা দাও, পা দাও।
ছেলেকে একটু উঠোনে গাড়িটাই ঘোরাচ্ছি। ও তো একা একা চড়তে পারছে না, শুধু গানটাই শুনছে, সেই জন্য ওকে আমি একটু বিকেলে চড়াচ্ছিলাম। দেখো ওর কোনো ব্যাপারই নেই, আমি শুধু চালাচ্ছি। ওকে বলছি বাবু এইভাবে চালা, কিন্তু ও কিছুই শুনছে না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, তাহলে আমি এগোতে পারবো।